আশা করি সকলেই ভালো আছো। তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে প্রাইমারি স্কুলে নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে। তো ইতিমধ্যেই কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টের ওয়েবসাইটে ইতিমধ্যেই কিন্তু একটা স্কুলের নোটিফিকেশান বার হচ্ছে, সেখানে কিন্তু টিচার্স নিয়োগ হচ্ছে, ঠিক আছে, প্রাইমারি স্কুলে। এবং স্টার্টিং স্যালারি ভালো স্যালারি রয়েছে। তো দেখো, বেতন প্রায় 21,170 টাকা স্টার্টিং স্যালারি এবং সেটা পরে বাড়তে পারে। সো এই সম্পর্কে বিস্তারিতভাবে এই ভিডিওতে বলবো। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। এখানে বলা হচ্ছে WB primary school job vacancy 2024, পশ্চিমবঙ্গের সকল চাকরি প্রার্থীদের জন্য খুশি খবর। আর যাই হোক, এখানে মোটামুটি যেটা বলা হচ্ছে, এখানে কিন্তু বিভিন্ন পদে, অর্থাৎ এখানে নতুন করে বিভিন্ন পদে এই নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কীভাবে আবেদন করবেন এবং বিস্তারিত তথ্য নিম্নে প্রকাশিত করা হয়েছে, ঠিক আছে। প্রাইমারি স্কুলে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কত থাকছে, বেতন পরিকাঠামো কী থাকবে, নিয়োগ প্রক্রিয়া ও আবেদন পদ্ধতি সহকারে বিস্তারিতভাবে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বুঝিয়ে দেবো এবং এই ভিডিওতে। সো ভিডিওটি প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। এখানে নতুন করে এডুকেটর, স্পেশাল এডুকেটর পদে নিয়োগ নতুন করে কর্মী নিয়োগ করা হবে প্রাইমারি স্কুলগুলিতে। তাই আবেদন করার পূর্বে প্রতিবেদনটি অর্থাৎ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখো, এখানে আবেদন করার জন্য প্রার্থীদের মোটামুটি 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে এবং অথবা 22শে আগস্ট 22-এ যোগ করতে হবে, আচ্ছা থাকতে হবে, এবং বয়স যোগ করতে হবে 22শে আগস্ট 24 তারিখ অনুযায়ী, ঠিক আছে, 22শে আগস্ট 24 তারিখ অনুযায়ী, ঠিক আছে। এবং সরকারি নিয়ম অনুসারে যেমন সংরক্ষিতদের জন্য যেমন ছাড় থাকে তেমন তো ছাড় থাকছেই। তো বয়স কিন্তু তোমাকে মনে রাখতে হবে যে 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। মাসিক বেতন এখানে একসঙ্গে দুটি পদে আবেদন শুরু হয়েছে, তাই দুটি পদের ক্ষেত্রে আলাদা আলাদা বেতন রয়েছে। যেমন প্রথম পদে 10,000 টাকা থেকে শুরু বেতন এবং দ্বিতীয় পদের জন্য 21,170 টাকা বেতন রয়েছে। তো এখানে কিন্তু টোটাল দুটি পদ রয়েছে, সেটা আমরা দেখতে পেয়েছি। এবং ভিডিও শেষে আমি কিন্তু তোমাদের অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করে দেখাবো, ঠিক আছে। এবং এটাও বলবো যে কীভাবে তোমাদের আবেদন করতে হবে। দেখো, শিক্ষাগত যোগ্যতা কী লাগছে দুটি পদের ক্ষেত্রেই এখানে শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে। যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম বিএ পাশ করা থাকতে হবে। যোগ্যতা বিষয়ে আর বিস্তারিত জানার জন্য অবশ্যই আমরা কিন্তু নিচে আমরা ভিডিওর শেষে কিন্তু একদম পিডিএফ ফাইলে ডাউনলোড করে দেখাবো, অফিসিয়াল পিডিএফ ফাইলটা। দেখো, আবেদন পদ্ধতি কীভাবে রয়েছে। সকল চাকরি প্রার্থীদের জন্য এখানে কোনো রকম আবেদন করতে হবে না, শুধুমাত্র আবেদনপত্র নির্ভুলভাবে ফিল আপ করে তার সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র একসঙ্গে যুক্ত করে ইন্টারভিউয়ের দিন নির্দিষ্ট সময়ের আগে ইন্টারভিউয়ের স্থানে উপস্থিত হতে হবে সকল চাকরি প্রার্থীকে। অর্থাৎ এখানে বলা হচ্ছে তোমাকে কিন্তু কোনো আবেদন করতে হবে না, ডাইরেক্ট কিন্তু ইন্টারভিউয়ের দিন তোমাকে গিয়ে ইন্টারভিউ দিতে হচ্ছে কাগজপত্র এবং ডকুমেন্টস নিয়ে। কিন্তু একটা ফর্ম রয়েছে, সেই ফর্মটা কিন্তু তোমাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে। দেখো, আবেদনের শেষ তারিখ যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে কিন্তু দেখো 18ই সেপ্টেম্বর, ঠিক আছে, শেষ তারিখ 2024 এবং 28 তারিখের আগে কিন্তু, 18 তারিখের আগে কিন্তু তোমাদের কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে হবে।
দেখো, এটাই সেই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। এখানে বলা হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউ, ঠিক আছে। দেখো, এখানে ডিটেলসটা দেওয়া রয়েছে, সেটা হচ্ছে এখানে বলা হচ্ছে যে এই যে পোস্টের নাম দেওয়া রয়েছে, এজ, জেন্ডার দেওয়া রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশান, প্রিফার কোয়ালিফিকেশান, তারপর বলা হচ্ছে যে এখানে স্যালারি এবং ডেট অফ ইন্টারভিউ, ঠিক আছে, ডেট অফ ইন্টারভিউ দেওয়া রয়েছে। তো দুটো পদে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে, সেটা হচ্ছে তোমার একটা হচ্ছে স্পেশাল এডুকেটর, একটা হচ্ছে এডুকেটর, ঠিক আছে। 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, 21 থেকে 40, ফিমেল মেল বোথ উভয় করতে পারবে। দেখো, এডুকেটরের জন্য গ্র্যাজুয়েশন পাস, আর স্পেশাল এডুকেটরের জন্য graduation with special educator with diploma in special education, ঠিক আছে। তারপর বলা হচ্ছে যে স্টার্টিং স্যালারি 23,000 টাকা, এটা 10,000 টাকা, ঠিক আছে। এবং ইন্টারভিউ ডেট হচ্ছে 9/9/2024, ঠিক আছে, 11টায়, এবং এটা হচ্ছে 10/9/2024 11টায়। বলছে ভেনিউ অর্থাৎ স্থান কোথায় তোমাকে যেতে হবে, এই স্থানে যেতে হবে, ঠিক আছে। Office of the child home for CWSN boys, ঠিক আছে, নাকাশিপাড়া নির্মল হৃদয় শ্রীমতী ভিলেজ এখানে দেওয়া রয়েছে, সব দেওয়া রয়েছে। ডিস্ট্রিক্ট নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, পিন নাম্বার দেওয়া রয়েছে। ফর মোর ডিটেলস যদি কোনো প্রবলেম হয় তোমরা কিন্তু এই নাম্বারে কল করতে পারো, ঠিক আছে। জেনারেল কিছু গাইডলাইন এখানে দেওয়া রয়েছে। এখানে বলা হচ্ছে the candidate should submit their biodata along with the relevant documents and certificate through email. এই ইমেলের মাধ্যমে কিন্তু তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা সাবমিট করতে হবে ক্যান্ডিডেটের, ঠিক আছে। তোমার যে সমস্ত ডকুমেন্টস সেই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে, সেই সমস্ত ডকুমেন্টসগুলো ফর্মের সঙ্গে নিয়ে যেতে হবে ইন্টারভিউ দিনে। সেটাই কিন্তু 2 নম্বরে বলা হচ্ছে যে candidate who are eligible come for walk in interview on the mention date as above along with all relevant documents and certificate hard copy, ঠিক আছে। আদার গাইডলাইন বলছে এখানে কিন্তু এই জিমেলটা দেখে নাও, এই জিমেলে কিন্তু তোমাদের should submit their biodata, তোমাদের বায়োডাটা কিন্তু এখানে সাবমিট করতে হবে, এই লিস্টে তোমাদের মানে এই জিমেলে তোমাদের পাঠাতে হবে, এবং তোমাদের ডকুমেন্টস যে সমস্ত ডকুমেন্টস বলেছে সেই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু এই ইমেলে পাঠাতে হবে। তারপরে কিন্তু ওই দিন তোমাদের বায়োডাটা এবং সমস্ত কিছু নিয়ে কিন্তু তোমাদের ওই ইন্টারভিউয়ের টাইমে যেতে হবে নির্দিষ্ট সময়ে। আদার্স গাইডলাইন এখানে কী বলছে যে কী ডকুমেন্টস লাগবে সেগুলো কিন্তু এখানে বলা রয়েছে। দেখো, এজ প্রুফ হিসেবে তোমার আধার কার্ড, তারপরে প্যান কার্ড এগুলো লাগতে পারে। তারপর হচ্ছে রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে তোমার ভোটার কার্ড হলে হয়ে যাবে। Education qualification, marksheet, certificate, secondary, higher secondary এবং গ্র্যাজুয়েশন, এইগুলো লাগলেই দিলেই তোমার হয়ে যাবে। আদার্স এসেন্সিয়াল কোয়ালিফিকেশান যেমন উল্লেখ করা আছে সেগুলো নিয়ে আসলে হয়ে যাবে। ফটো লাগবে, ব্যাংকের পাসবই লাগবে এবং এইগুলো আর কিছু না তেমন, ঠিক আছে। এবং এই যে ফর্মটা দেখো, এই ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে তোমাকে ভালোভাবে। ফিল আপ করার পরে বায়োডাটার সঙ্গেই তোমার ডকুমেন্টসগুলো কিন্তু ওই জিমেলে পাঠাতে হবে এবং পাঠানোর পরে যে ডেট দেওয়া আছে সেই ডেটে কিন্তু তোমার এই ডকুমেন্টস, সমস্ত ডকুমেন্টসগুলো এবং এটা নিয়ে একদম কিন্তু ওখানে নির্দিষ্ট স্থানে চলে যেতে হবে। তোমরা এটা প্রিন্ট আউট করে কিন্তু ফর্ম ফিল আপ করে নেবে, ঠিক আছে। দারুণভাবে ফর্ম ফিল আপ করবে যেন কোনো ভুল না হয়, ঠিক আছে। সো তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারো, ভালো একটা এ রয়েছে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকালে ভালো থাকবে, টাটা, বাই বাই।